মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা। সোমবার আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national এক প্রতিবেদনে জানায়, এই অভিযান মূলত সেসব বিদেশিদের লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন। কুয়েতি সংবাদ মাধ্যম আল কাবাস পত্রিকাকে উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবা জানান, কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে। শিগগিরই নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবা বলেন, কুয়েতের সব নাগরিকত্বের নথি পর্যালোচনা করা হচ্ছে। এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীদেরও এর তদন্তের আওতায় রাখা হয়েছে। দ্য ন্যাশনালের প্রতিবেদনে বলা হয়, এক বছরেরও বেশি সময় আগে কুয়েতের নাগরিকত্বের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি এসব মামলা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিচ্ছে কারা বৈধভাবে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। যাদের নাগরিকত্ব বাতিল হয়েছে তাদের অনেকের নামও প্রকাশ করা হয়েছে। চলতি বছর অভিযান তীব্র হওয়ার পর থেকেই প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, কুয়েতের দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না, অর্থাৎ কুয়েতের নাগরিকত্ব নিতে হলে আগের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। দেশটির মোট জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ, যার অধিকাংশই বিদেশি। এই উদ্যোগের মূল উদ্দেশ্য প্রতারকদের নাগরিকত্ব বাতিল করা। তবে কিছু ক্ষেত্রে রাষ্ট্রের উচ্চ স্বার্থেও নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটেছে। কুয়েতের নাগরিকত্ব বাবার মাধ্যমে সন্তানদের সক্রিয়ভাবে দেওয়া হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর মনোনীত কুয়েতের নাগরিকদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে বিদেশিদেরও নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। আল কাবাস পত্রিকার প্রতিবেদনে বলা হয়, কয়েক দশক আগে কুয়েতের উন্নয়নে অবদান রাখার কারণে অসংখ্য বিদেশি নাগরিকত্ব পেয়েছিলেন। তবে নাগরিকত্বের অধিকার নিয়ে দেশটিতে দীর্ঘদিন ধরে বিতর্ক হচ্ছে। এর মধ্যে অন্যতম হল প্রায় এক লাখ বিশ হাজার রাষ্ট্রহীন মানুষের বেদুইন ইস্যু, যা রাজনৈতিক টানাপোড়েনে ও আইনগত জটিলতার কারণে বহু বছর ধরে সমাধানহীন রয়ে গেছে।